আল্লাহ নবী বলছেন পৃথিবীতে তিনটি জিনিস আমার সবচেয়ে প্রিয় সবচেয়ে প্রিয় দুনিয়ার মধ্যে তিন জিনিস আমার সবচেয়ে প্রিয় এক আমার স্ত্রীগণ আমার প্রিয় দুই সুগন্ধি আতর আমার কাছে প্রিয় তিন নামাজ আমার সবচেয়ে প্রিয় সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আশা করি আপনারা ভালো আছেন আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সম্মানিত প্রিয় দর্শক আমার আপনার সমস্ত মখলুকের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন দুনিয়ার মধ্যে আমার তিনটি জিনিস প্রিয় এই তিনটি জিনিস নিয়ে মুফতি আনিসুর রহমান হুজুর চমৎকার বয়ান করেছেন সম্মানিত প্রিয় দর্শক চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। যে নবী সাল্লাল্লাহু সাল্লাম পৃথিবীতে তিনটি প্রিয় বস্তু আমার। হুববিবা ইলাইয়া দুনিয়া ثلاثه। النساء আমার স্ত্রীরা আমার প্রিয়। আর এ কথার অর্থ কি? যে তার স্ত্রীকেই ভালোবাসে, যে স্ত্রীকেই প্রিয় মনে করে, সে আর বেgana নারীর দিকে তাকায় না। ঠিক। যার মন বসে না, হে টেলিভিশনের দিকে আক্ক করে। মানুষের বেডি চাইতে ভালো লাগে মানুষের বেড়ি রাক্ষসের মতো চায় মানুষের বেড়ি রাক্ষসের মতো লজ্জা সরাব নাই মিয়া লজ্জা সরম হায়া নাই ইনসানিয়ত বিবেক বলতে কিচ্ছু নাই কিচ্ছু নাই আল্লাহ রবী সাল্লাম বলছেন আমার বিবিরাই আমার কাছে প্রিয় আমি নারী দেখবো কেন সুগন্ধি আতর আর আমার কাছে প্রিয় নামাজ আমার কাছে প্রিয় এই জন্য যে নবী সাল্লাম তোর নবী বলবেন উম্মত আমি এক সেকেন্ডের জন্য দুর্গন্ধ পছন্দ করতাম না সেই তুমি এই বিড়ি সিগারেটের দুর্গন্ধ নিয়ে আমার সামনে কেমনে দাঁড়াইলা চাচারা বলেন নিজের উপরে দয়া করেন নিজের উপরে দয়া আশেখ রসুর শুধু দাবির নাম না এটা বাস্তবে দেখানোর নাম বলেন বলে জামা আহলু সুন্ন জামাত মানে হল দুই শব্দ আহালু সুন্নাত ওয়াল জামাত পরবর্তী কারো মন মতো সিদ্ধান্ত হবে না মানে গাছ জোরে এমনি উজ্জে উঠলে লাফাইয়া উঠলে আহলে সুন্নাত ওল জামাত হয় না বরং আহলু সুন্ন মানে হল রসুল উল্লাহ সুন্নাতের অনুসরণ ওয়াল জামাত মানে সমস্ত সাহাবাইকার আমের অনুসরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু অনুসরণ এবং সাহাবায়ে কেরামের হুবহু অনুসরণ যার মধ্যে আছে তাকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী বলা হয় নবীজির সুন্নতের সরাসরি অনুসরণ যার মধ্যে নাই সাহাবিদের অনুসরণ যার মধ্যে নাই সে আহলুস সুন্নাত জামাতের অধিকারী হতে পারে না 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 একেবারে দুনতান না না ঠিক হ্যাঁ আহলুস সুন্নাত জামাত বিরানি না না মেসওয়াক তসবি জিকির তেলাওয়াত তাহাজ্জুদ আওয়াবিন ইশরাক চাশত পাঁচ ওয়াক্ত নামাজ হালাল উপার্জন হ্যাঁ স্ত্রীর পর্দা সন্তানদের বন্দিগি বাচ্চা কাচ্চার দিন ও ইমান ঘরে পরিবারে আল্লাহ রসুলের হুকুম মেনে নেওয়া এর বলে আহলুসুন্নাতল জামাতের অনুসারী

লাগবে না আমি যাই নাই মেয়ে দৌড় দিন আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নেই আপনি আপনি কোনো জায়গাতে থাকেন আমি ক্যান্টারম্যানে থাকি আপনারা বোলার সঙ্গেই থাকেন কথা বুঝেন নাই আমার কেউ কারো দলভুক্ত হওয়া মূল মাকসাদ না মূল মাকসাদ হলো আখেরাতের মুক্তি ঠিক না বলেন না কে জান্নাত কি এই কদ্দু জায়গারে কয় না দুইটা রোমার একটা বাড়ি ইন্দা এটা রেখে কয় জান্নাত জান্নাত অনেক বড় জান্নাত অনেক আমরাই সব মানুষ গেলেও জান্নাতের কোন আতো লাগবে না তো অসুবিধা কি আমরা সবাই জান্নাতে যাই কথা বলেন না কেন আমরা সবাই যাব ইনশাআল্লাহ আমরা সবাই যেতে চাই ইনশাআল্লাহ তো অতএব প্রত্যেকই ফিকির করি নিজ জায়গায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করেন মিয়া সুন্নাত অনুসরণ করেন নবীকে ভালোবাসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করেন কোরআনুল কারীমে একবার দুইবার না বিশ্বাস করেন আল্লাহ আল্লাহ বলেন আমার বন্ধুকে অনুসরণ করো নিশ্চিত তোমরা হেদায়ত পেয়ে যাবে আল্লাহ বলছে বন্ধুকে অনুসরণ করো যারা যারা অনুসরণ করবে উলাই কাহমুল মুফলিহল তারা সফল জান্নাতি নবীজি বলছেন আল্লাহ বলছেন হবি হকুমুলকুম জনুম হকুম আমার বন্ধুকে অনুসরণ করো তাহলে আমি আল্লাহ ভালোবাসবো গুনাহ মাফ করে দেবো অনুসরণ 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 কি বলে অনুসরণ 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 করলেই ভালোবাসা প্রমাণিত হয় ভালোবাসতেই অনুসরণ করতে হয় আলগা কোনোভাবেই সুযোগ নাই আপনি মনে করেন এই কাগজ এইটা এটা এই পিঠে তো লেখা আছে ঠিক না এই পিঠে এটা যেহেতু লেখাই নাই এটা তো দরকার নাই এটা হালাই মানে এই পিঠটা ফেলে দেন কেমনে সিস্টেম আছে এটা এইটা রাখতে হইলে এটা থাকতে হবে না এটা আলগা করার কোন সুরুত আছে এখানে তো আল্লাহর অসম রসুল্লামকে ভালোবাসলে অনুসরণ করতেই হবে অনুসরণ যে করে তার ভালোবাসা প্রমাণিত হবেই হবে এটা এটা এমন একটা পৃষ্ঠা যে পৃষ্ঠা এদিক উল্টানো বাদ দেওয়া যায় না আলগা করা যায় এরা ভালোবাসে নবীরে আর এরা নবীরে অনুসরণ করে এই এরা দুই দল দুই রকম না যে ভালোবাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে সে ভালোবাসে ঠিক কথাটা আমার বুঝছেন কিনা বলে কাগজের এই পিঠ ওই পিঠ আহলুস সুন্নাতুল জামাত এটা مبارক শব্দ নবীজি বলেন আলাইকুম বিসুন্নতি আসন্নাতুল খুলাফায়ে রাশেদিনাল মাহদিয়িন আহলুস সুন্নাতের ব্যাখ্যা নবী করে দিছেন অর্থ কি তোমরা আমার সুন্নতকে আক্রিয়ে ধর এবং আমার সাহাবী বিশেষ করে আমার আবু বকর ওমর ওসমান আলী আমার এই খুলাফাদের সুন্নাত নীতি আদর্শকে আক리에 ধর কেমনে আক리에 ধরো হাতে না না নবী উদাহরণ দিয়ে বুঝাইছে তামাসাকু বিহা মজবুতভাবে আক리에 ধর নবীজি বলেন বুঝো নাই উম্মত আরো ভাঙা ও আদ্দু আরে হা বিন নওয়াজেস এই ভিতরের মারির দাঁত আর এই সামনের দাঁত কি একরকম সিস্টেম মারির দাঁত এলো এরকম শোহানম আর সামনের দাঁত এলে এরকম খারাপ ঠিক না এ মারির দাঁতে কোনো কিছু ধরিলে সামনের দাঁত দিয়ে ধরিলে দুইটার মধ্যে মজবুত ধরা হয় কোনটা বলেন না বুঝেখন বুঝিনি আমার কথাটা এ নাওয়াজেস শব্দের অর্থ এইটা নবীজি বলেন আমার প্রতিটি সুন্নত আমার সাহাবিদের প্রতিটি সুনত এই মাড়ির দাঁত দিয়া যেভাবে আক্রাইয়া ধরে কামরাইয়া ধরে এইভাবে ধরে রুচির কথাটা এ তাই রে তুমি ওয়াল জামাত হইবে আহলুসুনল কাজে ওয়াল জামাত কোন টেন্ডারের নাম না কোন একক গোষ্ঠীর নাম না সারা পৃথিবীর সমস্ত ইমানদারেরই ওয়াল জামাত হওয়া উচিত ঠিক কিনা বলেন না কেন নাই তো আমাদের আখেরাত মুক্তি হবে কিভাবে আমি যদি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসরণ না করি সাহাবাই কালামের অনুসরণ না করি তা আমার মুক্তি মিলবে কিভাবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন চলেন বাবা তো আমি যে কথাটার জন্য বলছিলাম যে আল্লাহ তালা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন ইমান মনে আসেনি যে কথাটা ইমান আল্লাহর সাথে বাঁধন লাহা ইল্লাহর বন্ধন এই বন্ধন ছুটে গেলে জীবনের ছোট্ট থেকে ছোট্ট বিষয়ে বড় থেকে বড় বিষয় মুসলমান মানেই তার জিন্দগি বেঁধে রাখবে আল্লাহর সাথে মোমেন মানেই তার সবচেয়ে প্রথম মনে পড়বে আল্লাহকে সব ব্যাপারে সবার আগে মনে পড়বে কাকে আল্লাহ বান্দা যত মারাত্মক গুনাই করে রাখো যত ভয়ানক গুনাই হোক তোমার দ্বারা তবু তোমার প্রথম দায়িত্ব আমি সালামুম রহমতুল্লাহ আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং পুরা বিষয়টা বুঝতে পেরেছেন যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন